এভাবে বাজিতে হেরে যাব কখনো ভাবতেও পারিনি। একটু মজা করে খেলতে গিয়ে এত টাকা লস খেয়ে যাব সেটা কখনো কল্পনা করিনি। একটু সবার সাথে আনন্দ করতে গিয়ে আমার টাকাগুলো সব জলে নষ্ট হয়ে গেলো। চলো বেশি কথা না বলে তোমাদেরকে পুরোটা বলি আসলে কি হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new ছোট্ট একটা ব্লগ। আজকে তোমাদেরকে লুডুস রান্না করে দেখাবো। এমনি আমি রান্না করতেছি না, আমি জানোই তোমরা যে আমি রান্না করতে পারি না, আমি শুধু খাইতারি। এখানে আমার বোন রান্না করেছিল আর আজকে লুডুসটা খাওয়া হচ্ছিলো। মূলত আমরা সবাই বাজিতে লুডো খেলছিলাম, বাট ওইখানে আমরা কিন্তু হারিনি। ফার্স্ট মিথ্যে কথা বলেছি, এখানে আমরা বাজিতে জিতেছিলাম। আমরা দু রাউন্ড খেলেছিলাম, প্রথম রাউন্ডে যে জিতেছিল তারা কিনে দিয়েছিল, আর সেকেন্ড রাউন্ডে আমি আর আমার বোন হেরেছিলাম, তাই আমাদেরকে রান্না করে তাদেরকে খাওয়াতে হবে। সেখানে তোমরা তো জানোই যে আমি খুব সুন্দর রান্না বান্না পারি, তাই আমি ছোট্ট ছোট্ট করে সব জায়গা থেকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর আমার বোন সব রান্না করছিল। আমি মাঝে মাঝে একটু কাজে হাত দিচ্ছিলাম যাতে আমিও বলতে পারি যে আমিও রান্না করে দিয়েছি। এখানে তোমরা তো সবাই লুডুস রান্না করতে পারো, তাই আর নতুন করে টিউটোরিয়াল বললাম না যে এটা কীভাবে কেমনে কীভাবে রান্না করতে হয়। আর সত্যি বলতে আমিও সেরকমভাবে রান্নাগুলো পারি না। এখানে আমার বোন, আমি আমি যখন খাই আমি নর্মালি খাই, আমার যেরকম ভালো লাগে। আর আমি লুডুস খুব কম পছন্দ করি, লুডুস আমি খাই না বলতেই চলে। হঠাৎ যখন সবার সামনে খেতে হয় তখন একটু খাই, তাছাড়া খাই না। এখানে আমার বোন রান্না করছিল, দেখো। আমি জানি না, আমি তো রান্না করার শুরুতে আমি জানতাম না এটার টেস্ট কেমন হবে, যেহেতু নর্মালি রান্না করা হচ্ছে। আর না আমি ভালোভাবে রান্না, আমি রান্না তো পারি না, আমার বোন মানে আমার কাজিন সে মোটামুটি রান্না পারে, বাট দুজনে আমাদের চ্যালেঞ্জ ছিল এরকম যে মানে যদি তারা হারতো সো তারা রান্না করতো, যেহেতু আমরা হেরেছি তাই এখানে আমি একটু লাড়াচাড়া করে দিচ্ছি। আমার বোন বলে দাও তুমি পারবে না, আমি করে দিই সব, যখন আমি করলাম তোমার করতে হবে না, তুমি দাঁড়িয়ে থাকো। আর সেকেন্ড রাউন্ডে যখন আমরা হেরেছি তার মানে আমাদেরকে রান্না করে দিতে হবে, সেইখান থেকে আমরা ইউটিউব বা কারো থেকে কোনো হেল্প নিতে পারবো না, তার জন্য আমাদের আরও বেশি কষ্ট হয়ে গিয়েছে। যদিও লুডুস রান্না করা সহজ, সবাই পারে, বাট এটা আমিও আমি পারি না, মুই কোনো কাজে পারি পারি না, কোনো কাজ বলতে কিছু কিছু পারি। যখন তোমাদেরকে কোনো কাজ দেখানোর হয় ভিডিওর সামনে আমি তখন ওই কাজটাই তার আগে শিখে তারপর তোমাদেরকে দেখাই, তাছাড়া আমি এমনি কোনো কাজ টাজ পারি না। এখানে আমার বোন রান্না করেছিল, আমি সবগুলো দেখতেছিলাম সে আসলে কেমনে কি রান্না করে, আর আমরা প্রচুর গল্প করতেছিলাম আর ভাবতেছিলাম ইস অযথা হেরে গেলাম, যদি এই রাউন্ডেও জিততে পারতাম তাহলে ওরা আমাদেরকে রান্না করে খাওয়াতো। ভাগ্যক্রমে আমরা হেরে গেছি। এই যে দেখেন আপনাদের সাথে আমার বক বক করতে করতে লুডুস রান্না শেষ। আমি ফার্স্টেই বলেছি যে আমি লুডুস খুব একটা পছন্দ করি না, কম খাই। এখানে সবাই ছিল বাট সবাইকে তার ক্যামেরা আনা সম্ভব না, তাই আমি আমারটা দেখিয়ে দিলাম। ভালো থাকবেন।